আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিতব্য 2025-26 যে সকল ভাই বোনেরা পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য শেষ মুহূর্তে রকেট সাজেশন নিয়ে এসেছি। তোমরা জানো যে রকেট সাজেশন সবসময় 100% কমন পড়ে ইনশাল্লাহ। তো শেষ মুহূর্তে তোমরা সাজেশনটা দেখে যাও, আশা করি তোমাদের উপকার হবে। আগে বলে রাখছি, তোমরা যারা দেখছো আমাদের Alamin online academy YouTube channel, অবশ্যই এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, ভিডিওটা একটা লাইক দাও এবং ভিডিওটা ওই যে শেয়ার বা অপশন আছে, শেয়ার বা অপশনে ক্লিক করে ফেসবুকে, তোমার ফেসবুকে শেয়ার করে দাও, যাতে তোমার অন্য অন্য বন্ধুরাও দেখতে পারে। ওকে, আশা করি সবাই লাইক দিয়েছো, সাবস্ক্রাইব করেছো। তো ভিডিও শুরু করি। স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস 11-15-01 রকেট স্পেশাল শর্ট সাজেশন, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য শর্ট সাজেশন। খ বিভাগের মধ্যে আমরা খ এবং গ বলবো, এরপরে ক বিভাগ বলে দিতেছি। খ বিভাগে 1 নম্বর হচ্ছে বাংলা নামের উৎপত্তি লেখো। অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রস্তাব ব্যর্থতার কারণ আলোচনা করো। 3 নম্বরে মুক্তিযুদ্ধের নারীর অবদান মূল্যায়ন করো। 4 নম্বরে অপারেশন সার্চলাইটের উপর একটি টিকা লেখো। 5 নম্বরে সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝায়। 6 নম্বরে বসু সোহরাওয়ার্দী চুক্তি কি। 7 নম্বরে লাহোর প্রস্তাবের মূল উপপাদ্য বিষয় কি। 8 নম্বরে মৌলিক গণতন্ত্র কাকে বলে। 9 নম্বরে 1969 সালের গণ অভ্যুত্থানের গুরুত্ব লক্ষ্য সম্পর্কে লেখো। 10 নম্বরে 1970 সালের নির্বাচনের ফলাফল গুরুত্ব আলোচনা করো। এরপরে 11 নম্বরে মুক্তিযুদ্ধ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের উপর একটি টিকা লেখো। 12 নম্বরে পূর্ব পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক প্রশাসনিক বৈষম্য আলোচনা করো, অথবা পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্য ব্যাখ্যা করো। ভাষা আন্দোলনের গুরুত্ব লেখো। এরপর হচ্ছে গ বিভাগ। গ বিভাগের 1 নম্বর হচ্ছে ঔপনিবেশিক শাসনামলে বাংলায় সাম্প্রদায়িকতার উদ্যোগ বিকাশ আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্নের মার্ক কিন্তু 10, 5টা উত্তর দিতে হবে। 2 নম্বর হচ্ছে বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয় বিশ্লেষণ করো। 3 নম্বরে লাহোর প্রস্তাব কি, এর বৈশিষ্ট্য আলোচনা করো। 4 নম্বরে ছাত্র সংগ্রাম পরিষদের 11 দফা বা দাবি বর্ণনা করো। 1969 সালের গণ অভ্যুত্থানের গুরুত্ব সংক্ষেপে মূল্যায়ন করো। 5 নম্বরে 1954 সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয় কারণ। 6 নম্বরে 1962 সালের ছাত্র আন্দোলন সম্বন্ধে যা যেন লেখো। 7 নম্বরে মুক্তিযুদ্ধের বৃহৎ শক্তি বর্গের ভূমিকা মূল্যায়ন করো। 8 নম্বরে 1972 সালের সংবিধানে প্রদত্ত মৌলিক অধিকার সমূহ আলোচনা করো। 9 নম্বরে মৌলিক অধিকার কি, 1972 সালের সংবিধানে প্রদত্ত মৌলিক অধিকার সমূহ আলোচনা। 10 নম্বরে বাংলাদেশের অর্থনৈতিক ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। 11 নম্বরে বাংলাদেশে পাকিস্তানের দুই অংশের মধ্যে সামাজিক ও রাজনৈতিক বৈষম্য বিবরণ দাও। 12 নম্বরে 1952 সালের ভাষা আন্দোলনের পটভূমি ঘটনা প্রবাহ বিবরণ দাও। এই গেল খ বিভাগ। এখন আসি ক বিভাগে। দেখছে একদম এইচডি সাজেশন, যাদের উত্তর সহ অন্যান্য সাজেশন লাগবে এখনই কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে সাজেশন দেওয়ার ব্যবস্থা করবো। ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি জয়েন হয়ে নাও, ওখানে মেসেজ দিলে আমি তোমাদের সাথে যোগাযোগ করব। পিডিএফ সাজেশন মাত্র 100 টাকা দাম, উত্তর সহ। 1 নম্বর হচ্ছে এই ভিডিওর অর্থ কী।
Elective bodies disqualification order. 2 নম্বরে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম তাজিংডং। তারপরে 3 নম্বরে ঐতিহাসিক লাহোর প্রস্তাব কি, কে উপস্থাপনা করেন, কত সালে? শেরে বাংলাকে ফজলুল হক উপস্থাপনা করেন 23 মার্চ 1940 সালে। কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? বৈদিক সাহিত্যের ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে পাওয়া যায়। 5 নম্বর রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? 1947 সালে 1 অক্টোবর। 10টা প্রশ্নের উত্তর দিতে হয়, 10টায় 10 মার্ক। প্রশ্ন থাকে 12টা থাকে। আর আমরা যেখানে এখানে প্রশ্ন দিয়েছি 51টা, 51টার মধ্যেই 10টা কমন পড়ে যাবে ইনশাল্লাহ। এই জন্য এই সাজেশনগুলো তোমাদের অত্যন্ত জরুরি। ভিডিওটা কেউ স্কিপ করবে না, সুন্দর করে ভিডিওটা রিকোয়েস্ট, ভিডিওটা একটা লাইক দাও। তুমি একটা লাইক দিলে হবে কি, ভিডিওটা হাজার হাজার মানুষের কাছে ছড়িয়ে যাবে। তারপরে 25 নম্বর পাকিস্তানের প্রথম গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ। 26 নম্বর পাকিস্তানের প্রথম সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান কত সালে হয়? 1956 সালে। 27 নম্বরে যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? 1954 সালে। 28 নম্বর বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। 29 নম্বরে 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কয় দফা ঘোষণা করে? 21 দফা। 30 নম্বরে অপারেশন সার্চলাইট কি? 1971 সালের 25শে মার্চ রাতে বাঙালির উপর পাক বাহিনীতে বর্বর হত্যা চালায়, তাকে অপারেশন সার্চলাইট বলে। পাকিস্তান মৌলিক গণতন্ত্র চালু করেন কি? আইয়ুব খান। পিওডিওর অর্থ কি? Public officers disqualification order. LFA কি? Legal framework order. এগুলোর মধ্যে একটা আসবেই। বাংলাদেশের সংবিধানে কতটি মূলনীতি আছে এবং মুক্তিযুদ্ধের সময় মোট কয়টি সেক্টর বিভক্ত ছিল? 11টি। ঐতিহাসিক 6 দফা কবে অনুষ্ঠিত হবে? 66 সালে 5ই ফেব্রুয়ারি।
বাবু খাও।
ওকে, বাকিগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এখানে আমি দিয়ে দিলাম, স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে।
কানা।
এখান থেকে একটা স্ক্রিনশট দাও, এখান থেকে একটা স্ক্রিনশট দাও, এখান থেকে একটা স্ক্রিনশট দাও। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে বাকি সাজেশনগুলো দিয়ে দেবো। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।